দর্শকবৃন্দ, আমি আজকে চলে আসছি আবার মোল্লাডাঙ্গা গরুর হাটে।
হিমায় সিকদারের হিমায় সিকদার বাদ ধরে হিমায়,
আজকে বুধবার, প্রতি বুধবার এই হাটটি বসে দর্শক। সকাল দশটা থেকে সন্ধ্যা পর্যন্ত বেচা কিনা হয়, তবে চারটে পর্যন্ত ধুমধারাক্কা বেচা কিনা এই হাটে হয়। এই হাটে প্রচুর পরিমাণ গরু আসে। এই দেখেন সুন্দর একটা গরুর হাট, এটা গ্রামের ভিতরে হাটটি। দর্শক দেখেন কি পরিমাণ গরু এই হাটে আসছে।
হ্যাঁ হিমায় সিকদার, হিমায় সিকদার
গরু গরু এবং ক্রেতা দেখেন, অনেক ক্রেতা আসছে এবং অনেক গরু এই হাটে আসে, বিভিন্ন ধরনের গরু। তার ভিতর থেকে আমি দুটি বাছুরের দাম জানাচ্ছি। এই সামনে আমার দুটি বাছুর আছে, এই বাছুর দুটির বিস্তারিত আমি আপনাদের জানাচ্ছি, দাম দর বয়স খাবার ইত্যাদি আপনাদের জানাচ্ছি।
ওদিকে ফিরে দাও।
দর্শক দেখেন বাছুর দুইটা আগে ভালো করে দেখেন। এই যে সুন্দর দুটি বাছুর, শাহিওয়াল, সিন্ধি শাহিওয়াল বাছুর, এই যে দেখেন।
সাইয়াল বাচ্চা।
আচ্ছা, আর এই হলো এই হলো ব্যাপারী সাহেব, ভালো আছেন?
আল্লাহ রাইছে ভালো, ভালো আছেন আপনি?
এই তো ভালো আছি। আজকে কয়টা গরু নিয়ে আসছেন?
আজকে বেশি নেই ভাই, আজকে দুটো গরু আছে।
আপনার তো প্রতি হাটে দেখি অনেক গরু, আজকে এত কম কেন?
ওই খড়িয়াটে গেলে হবে না ভাই, খড়িয়াটে পাড় ঘরে ফাঁসিয়া মারার ওখানে গেলে বহুত মেলা গরু হবে না।
আচ্ছা যাই হোক, আজকে কম গরু দেখতেছি, দুইটি মাত্র, দুইটি বাছুর নিয়ে আসছেন।
হ্যাঁ দুটে মাল আছে, দুটে, হ্যাঁ দুটে লাল সাইয়াল বাচ্চা,
দুইটা সিন্ধি শাহিওয়াল, সিন্ধি শাহিওয়াল।
সাইয়াল, হ্যাঁ সিন্ধি সাইয়াল।
দর্শক এই যে দেখেন, আমি আর একবার দেখাচ্ছি, এই যে দেখেন কত সুন্দর গরু। আপনার এর বয়স কত হইতে পারে? এক একটা
বয়স ধরেন দুই বছর করে।
দুই বছর হয়ে গেছে।
হ্যাঁ দুই বছর হয়ে গেছে।
দর্শক বয়স দুই বছর, আড়াই বছরের নিচে তো দাঁতে না,
না আড়াই বছর তিন বছরের নিতে যাচ্ছে না ভাই।
এখন পর্যন্ত দাঁতে না। এটা বাছুর, খামারি বাছুর। এই বাছুর দুটি খুবই দারুণ লাগতেছে। এই এই এগুলো কোরবানির জন্য উপযুক্ত, আগামী ছাব্বিশ সালের কোরবানির জন্য এগুলো উপযুক্ত। দর্শক কোরবানির বাকি আছে আর মাত্র সাত মাস। এই সাত মাস যদি পোষা হয়, আর যারা খামারি তারা লাভবান হবেন এই ধরনের গরু কেনার জন্য। আর যারা একটা কিনতে চান তারা এখনই কেনার সময়, তার কারণ প্রতি হাটে হাটে দেখা যাচ্ছে গরুর দাম তবু করে বেড়ে যাচ্ছে।
এবারে আসতে হবে, দাঁড়াও, দেখাবে না টিভিতে, দেখাবে না সকালে।
এই হাটে যা দেখা যায়, পরের হাটে দেখা যায় আরো একটু দাম বাড়িছে, কিন্তু এখনই কেনার সময় দর্শক যারা কোরবানি দিবেন। এই যে
সাইয়াল বাচ্চা দুইটা ভাই
আচ্ছা ভাই, যে যারা এই ভিডিওটা দেখতেছে বাংলাদেশ এবং ভারত বিভিন্ন রাষ্ট্র থেকে, তাদের উদ্দেশ্যে যে সত্যি যে বাজার দরটা তারা যাতে বুঝতে পারে যে না ওই হাটে গেলে আমরা এই দরে গরু কিনতে পারবো, সঠিক যে বাজার দরটা সেইটা একটু পাবলিককে জানান। এই যে আপনার এই সাইওয়াল, এটা কত হলে দেওয়া যাবে একদম?
একদম কত দেওয়া যাবে ও ভাই?
হ্যাঁ
এটা ছেষট্টি হাজারের কমলি বেচা যাবে না নে, ষাটির পরে, ষাটির পরে ছয়, ছেষট্টি।
দর্শক, ষাটের পরে ছয়, ষাটের নিচে বিক্রি করবেন না।
হ্যাঁ
আর এইটা কত হলে দিবেন?
এইটা এইটা এটাও ভালো করো ভাই, এটাও ওরাম ছেষট্টি পঁয়ষট্টি ছেষট্টি।
একই রকম দাম, পঁয়ষট্টি।
হয়
আচ্ছা, এই যদি এই দুটি গরু কোনো খামারি নেয়, খামারিরা তো এই হাটে আসে, বিভিন্ন হাটে আসে, দুইটা একটা করে কেনে, কিনে গাড়ি ভরে নিয়ে চলে যায়। যদি কোনো খামারিরা নেয় এই দুইটা গরু, তাহলে আপনি এই দুইটা গরু কত হলে দিতে পারবেন?
দুটে গরু গরু মানে জোড়া ধরে
গাড়িতে হবে না ভাই,
হ্যাঁ,
ওই ধরেন একশো তিরিশ জোড়া।
তিরিশ হলে দিবেন দর্শক, তিরিশ হলে দিবে।
হ্যাঁ তিরিশ, তার কমলে তার কমলে বেচা যাবে না ভাই, তিরিশ।
এক লক্ষ তিরিশ হলে এই দুইটি গরু দিবে। আপনারাই এখন বিচার করেন যে সঠিক বাজার দর বলা হয়েছে কিনা, কারণ আমার বিশ্বাস মতে বাজার ঘুরে গাড়িয়ে যা দেখি সঠিক বাজার দর আপনি বলেছেন।
না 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 না, ও ও যাবে না। গাড়িটা খদ্দের ঘুরতেছে না, সুদি গাড়িটা খদ্দের ঘুরতেছে
তবে আপনি কি আপনার বেশি কি ছাড়তে পারবেন?
না। না বেশি ছাড়তে পারবো না ভাই, বেশির উপর আমার কিনা রয়েছে মেলা উপরে।
আপনার সব
আমি আর একটা পুরনো ব্যাপারী ভাই, আমি বহুদিন ধরে ব্যবসা, তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ বছর ধরে ব্যবসা করতেছি।
আমি তো চিনি আপনাকে। আচ্ছা, তাহলে আপনি বেশি বিক্রি করবেন না, টার্গেট তিরিশ,
না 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 না, তিরিশের নিচে হলে বেচা যাবে না ভাই, জোড়া হয়
তিরিশের নিচে বেচতে পারবেন না দর্শক, তিরিশের নিচে উনি বিক্রি করতে পারবেন না।
সুন্দর একটা
তারপরও হয়তো দুই এক হাজার কম নিতে পারবে, যাতে বোঝা যায়। হ্যাঁ, আপনারা এই হাটে আসবেন এবং সুন্দর সুন্দর গরু এইখান থেকে আপনি কিনতে পারবেন।
মোল্লাডাঙ্গার হাট, এই হাটটা ভালো জমজমি।
সুন্দর একটা নামি দামি হাট দর্শক।
তোর কপালে আর মানে সুদি তোর কো এ তুই আর দে সুদি বিটসি একটা এক বেশি এলা গরু আমি কিনি দে না,
দর্শক দেখেন, এই যে ক্রেতারা আসছে, গরু দেখতেছে, পরীক্ষা নিরীক্ষা করতেছে।
ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, এক বিশালা গরু আমি কিনি দে না,
হ্যাঁ, গরু ঠিক আছে। এই যে এই যে এই ব্যাপারীরা আসছে, এরা দেখতেছে।
তাহলে আর তোর ধনের গোড়া টাকা দিয়ে লাগাই দিতাম তাহলে। এবি এই গরু দুইটা গরু ভারতের নায়িকা শতাব্দীর মতো ফাঁসা। এই
আচ্ছা, এবার আপনার মোবাইল নাম্বারটা একটু সুন্দর করে বলেন।
মোবাইল নাম্বার তোমার মুখস্থ নেই রে ভাই, এই বছর সুদিছে না।
আচ্ছা, মোবাইল নাম্বার আপনার মুখস্থ নেই দর্শক, ব্যাপার হিসাবে মোবাইল নাম্বার মুখস্থ নেই, তাই মোবাইল নাম্বারটা হ্যাঁ তা আমি বের করতে পারবো না।
মোবাইল নাম্বার আপনার বারো নিতে হবে। এ বাবু মোবাইল নাম্বার বারো দিয়ে আমার এই নাম্বারের সেট এই সেট এদিকে আয়, দাঁড়াও, কি হয়েছে?
দর্শক, ওনার কাছে মোবাইল আছে, কিন্তু ওনার নাম্বারটা দেখেন কারো দ্বারা দিতে পারেন কিনা।
নাম্বার নিবা?
নাম্বার বলেন
আচ্ছা, এ আব্বা এদিকে দি,
দর্শক, এই যে নাম্বার বলতেছে, ব্যাপারী সাহেবের সাথে আপনারা যোগাযোগ করলে এই ধরনের বাছুর কিনতে পারবেন।
এই সেটের নাম্বার বারো দাঁড়াও, এ পারবে না, এরা পারবে না।
কারণ এনার ফার্ম হলো গিয়ে আপনার ইখরি গরুর হাট তেরো খাতা, ওখানে অনেক গরু আছে আপনার নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই এই নাম্বার বলো তো, কোন নাম্বার কও ওনারে?
অনেক গরু আছে, তার ভিতরে দুটি বাছুর এইখানে নিয়ে আসছে।
এই নাম্বার শোনো শোনো,
আচ্ছা, নাম্বারটা বলো।
Zero one seven one five seven eight two five zero three.
এই যে নাম্বারটা বলা হলো, আপনারা এই নাম্বারে যোগাযোগ করলে এই গরু সম্পর্কে আরো বিস্তারিত জানতে পারবেন।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
দর্শক, আমি বিভিন্ন হাটে ওনাকে দেখি, আজকে মাত্র দুটি গরু নিয়ে আসলেন এই হাটে।
এই খড়িয়াটে মেলা গরু হবে না ভাই, এই খড়িয়াটে বিশ কোটি হবে না আল্লাহ দিলি।
আচ্ছা, যাই হোক, এই যারা ফোনে আপনার নাম্বার তো তাদের সাথে সুন্দরভাবে আলাপ করবেন এবং তাদের যে যে দরে গরু বিক্রি করতে পারবেন।
হয় আমার নাম্বার, কথা কতে পারবা না তাই বাজে কথা কওয়া যাবে না।
আচ্ছা, মানে তাদের সাথে ভালোভাবে কথা বলবেন এবং সুন্দর ভাষায় কথা বলে তারা যাতে আপনার গরু কিনতে আসে। উত্তর অঞ্চল থেকে বহু ব্যাপারীরা ট্রাক নিয়ে আসে, এই হাটে তাদের দেখি না আমি, কারণ অনেকে তারা জানে না যে এখানে একটা বড় হাট আছে। হ্যাঁ, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আর দর্শক, এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তবে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, এবং যারা আমার এই চ্যানেলে নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
এ দুইটা গরু লাল, এ দুইটা গরু লাল রঙের গরু, এই
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।
এ দুইটা গরু ভারতের নায়িকা শতাব্দীর মতন ফাঁসা।
বন্ধ না ভাই, বন্ধ না ভাই, বন্ধ না।
মাশাআল্লাহ।
বন্ধ আরে আর করছি বন্ধ না।
আল্লাহ বাইন তো লুঙ্গি সত্যি
বোঝেন, তোমাকে বোধ আছে, তোমাকে বোধ আছে।
ভিডিও আসছে না তো। আরে এই এই সমস্ত লি এই এই শক্তি রাখো দি এই সারা বেশ
আল্লাহ সারা পৃথিবীতে ছড়াইয়া যাবে, সারা পৃথিবীতে।
আমার বিয়ের পৃথিবী সকল
ওই কই,
আরে সবে সব জায়গার লোক দেখবে যায় এবার তোদের একদিন
বাড়ি দাও, তুই টানে বাড়ি দাও।
এই শোনো আমি কই, তোমরা তো বোঝো না, একটা ভিডিওতে যদি এরকম শব্দ আসে ওইটা বের করে আমার দু ঘন্টা লাগে এডিট করতে, দু ঘন্টা।
ভারতে নাই বা শতাব্দীর মতো সব তাই করে দিছে। লাগে।
লাস্টে এডিট না করে ডিলিট করে দিই।
এই বন্ধ হয়ে আবার তোমার কথাবার্তা কবে এসে বন্ধ করে।
না হবে না, নতুন কথা।
আচ্ছা এবার এই জায়গায় এদিকে।